Hello viewers, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আগামীকালকে হচ্ছে আমাদের হেড শোরুমটা সম্পূর্ণরূপে খোলা থাকবে, বাট বাটিকের বেডশিটের উপর একটা ধামাকা থাকবে যে চারশো টাকার মধ্যে বাটিকের বেডশিটের ধামাকাটা কেউ মিস করবেন না। এগুলো হচ্ছে চারশো টাকা করে থাকবে। অনেক আপুরা প্রিন্টের বেডশিটগুলো পান নাই, বাট আজকে কালকে পাবেন বাটিকের বেডশিট। যার যত ইচ্ছা স্বাধীন মতো নিয়ে নেবেন। যেহেতু অনেক আপুরা বাটিক চেয়েছেন, বাটিকের বেডশিটগুলো চেয়েছেন, বাট মনের মতো কাউকে ইনশাল্লাহ দিতে পারি নাই। আজকে ইনশাল্লাহ হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, নিতে পারবেন। তো ফাইনালি এখান থেকে দেখেন কত সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন। মাত্র এটা হচ্ছে পাঁচটা ফুলের মধ্যে মাত্র মাত্র কত টাকায়? চারশো টাকা। দুইটা মাথার বালিশ ফার্স্টে আমি দেখিয়ে দিব, দুইটা মাথার বালিশ রয়েছে। তারপর হচ্ছে যে এই দেখেন দুইটা মাথার বালিশ, দেখেন কত সুন্দর দুইটা মাথার বালিশ থাকবে। প্রত্যেকটা বেডশিটের সাথে দুটো করে মাথার বালিশ হবে। মাত্র চারশো টাকায় কিন্তু হচ্ছে কালকের ধামাকা থাকবে বেডশিটের কালেকশনের উপর। দেখেন তো কতটা সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসও চারশো টাকা, অনলি ফর চারশো। যে যেখান থেকে দেখতেছেন হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলবেন, একটু সুন্দর চলে আসবে। একের পর এক কালেকশন ইনশাল্লাহ, ডিজাইন কালার কম্বিনেশন থাকবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিব। এটাও থাকবে অনলি ফর চারশো টাকা। অনেক সুন্দর মাশাল্লাহ, চারশো, অনলি ফর চারশো টাকা। প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশ হবে, প্রত্যেকটা বেডশিটের সাথে দুটো করে মাথার বালিশ। অনলাইনেও কিন্তু এগুলো পাবেন, এছাড়াও কিন্তু শপে আসলেও পাবেন। কালকের ধামাকা থাকবে মাত্র চারশো টাকা বাটিকের বেডশিট। এগুলো হচ্ছে সুন্দর, যে কোনো বেড বেডে বিছাবেন অনেক ভালো লাগবে আপুরা, বোনরা অনেক ভালো লাগবে। এই দেখেন প্রত্যেকটার সাথে দুটো মাথার বালিশ হবে। কোয়ান্টিটি বেশি রয়েছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে। কালকের ধামাকা মিনিমাম মিনিমাম কত প্লাস পাঁচশো পিসের প্রোডাক্ট রয়েছে, সবাই নিতে পারবেন। এটা স্টার ডিজাইন, এটার প্রাইসও মাত্র চারশো টাকা। সম্পূর্ণ কিং সাইজের বেডশিট, ভিডিও কলে দেখার অপশন রয়েছে, ভিডিও কলে দেখেও নিতে পারবেন। প্রিন্টের এগুলো হবে, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কম্বিনেশন হবে। একটু সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। এটার প্রাইসও মাত্র চারশো টাকা। অনেক অনেক হিউজ পরিমাণে কালেকশন, মনের মতো কালেকশন। কালকের ঝড়তোলা কালেকশন, বাটিকের বেডশিটের কালেকশন। এই দেখেন পাঁচটা স্টার ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। এটার প্রাইসও মাত্র চারশো টাকা। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে, প্রত্যেকটার সাথে মাথার বালিশ দেওয়া যাবে ইনশাল্লাহ। এইটাও কিন্তু সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। ফার্স্ট ফার্স্ট এটাও কিন্তু হচ্ছে সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর, এটাও স্টার ডিজাইনের মধ্যে। এটার প্রাইসও সেম প্রাইসে দিচ্ছি। কালারগুলো সুন্দর, কম্বিনেশনগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। আমাদের মেলায় চলে আসবেন সকাল দশটা থেকে, মেলাটা কিন্তু শুরু হয় সকাল দশটা থেকে স্টার্ট। প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কম্বিনেশন চলে আসবে।
এই কালারটা সুন্দর, আঙ্গুর কালারের মধ্যে পারফেক্ট একটা কালার, পারফেক্ট একটা কম্বিনেশন। এটার প্রাইসও মাত্র চারশো টাকা। তো যেই কালারগুলো আমরা দেখিয়েছি, যে কালারগুলো আমাদের দেখেছেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর কালকের ধামাকাগুলো এমন একটা ধামাকা দিলাম যাতে প্রোডাক্ট থাকে। অনেক আপুরা বলেন পাই নাই, বাট এগুলো পাবেন। এটার প্রাইসও কিন্তু সেম। তো এটাও কিন্তু হচ্ছে একটা প্রিন্ট প্রিন্টার রয়েছে, অনেক সুন্দর, এটাও কিন্তু সুন্দর চলে আসবে। রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন। এটাও কিন্তু সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসও মাত্র চারশো টাকা। এটার পিলো কাভারটাও দেখেন কত সুন্দর। লাস্ট ওয়ান একটা কালার ছিল বেডশিটের মধ্যে। যারা বিল্লাল এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এখনও যারা করেন নাই দ্রুত করে ফেলবেন, একটু সুন্দর। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।